আমরা আমাদের এই যে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা আমাদের জায়গা থেকে একটি প্রস্তাবনা দিয়েছি। আমরা আশা করছি সেনাবাহিনীর প্রধান অলরেডি ঘোষণা দিয়েছেন রাত আটটায় এটা শপথ হতে পারে। তো সেই জায়গা থেকে আমরা আশা করছি যদি এটি শপথটি হয়ে যায় অনুষ্ঠিত, তাহলে পরশুদিন থেকে একটি স্বাভাবিক বাংলাদেশ আমরা দেখতে পাবো, যে বাংলাদেশে আমরা প্রত্যেক প্রত্যাশা করি এবং একটি সংস্কারের মধ্য দিয়ে।
আহ, ছাত্রদের একটি নতুন রাজনৈতিক দল করা উচিত এবং সেই নতুন রাজনৈতিক দলের মাধ্যমে একটি নতুন রাজনীতি শুরু করা উচিত। এই ব্যাপারে আপনাদের কোনো চিন্তা আছে কিনা? সারজিস।
সারজিস।
দেখুন, প্রথমে হচ্ছে আপনি যে পূর্বের প্রশ্নটি করেছিলেন সেখানে আমার আসলে অ্যাড করা দুটি পয়েন্ট রয়েছে, আসলে সে দুটি আমি অ্যাড করতে চাই, যেটি অন্য পয়েন্টগুলো আমাদের আলোচকরা বা সমন্বয়করা যা বলেছেন তার বাইরে গিয়ে। প্রথম কথাটি হচ্ছে, আমরা সচরাচর বাংলাদেশের রাজনীতিতে দেখে এসেছি পঞ্চাশ বছর বয়স না হলে নাকি এমপি হওয়া যায় না, ষাটোর্ধ্ব না হলে নাকি মন্ত্রী হওয়া যায় না। সেই জায়গা থেকে বাংলাদেশ বর্তমান যে তরুণ প্রজন্ম, এই তরুণ প্রজন্মের সাথে ওই চেয়ারগুলোতে যারা বসে থাকেন তাদের বয়সের একটি বিস্তর পার্থক্য থাকে, তাদের মেন্টালিটির একটি বিস্তর পার্থক্য থাকে, চিন্তা ভাবনার একটি বিস্তর পার্থক্য থাকে। আমরা মনে করি আগামীর বাংলাদেশে এই তরুণ প্রজন্মের সাথে আমাদের যারা অভিজ্ঞতা সম্পন্ন রয়েছেন অগ্রজ, তাদের একটি আমাদের কম্বিনেশন প্রয়োজন, যেই কম্বিনেশনটা দেশ গঠনের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। তাই আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারে অবশ্যই আমাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করব। এক। দ্বিতীয় যে বিষয়টি, আমরা যখন এই রাজপথে বিগত দুই মাস ধরে রয়েছি, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সাথে আমাদের কথা হয়েছে, তারা তাদের মনোভাবগুলো আমাদের সামনে পোষণ করেছেন, কিংবা এখনো প্রতিনিয়ত বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা তাদের মতামতগুলো আমাদের কাছে তুলে ধরছে। আপনার প্রশ্নটিতে আসি, আপনি যে প্রশ্নটি করলেন সেই প্রশ্নটির উত্তরে যদি বলি, আসলে এই মুহূর্তে আমরা যখন একটি সোশ্যাল মিডিয়া সচেতনতামূলক একটি পোস্ট করি, আমরা যখন সহিংসতা বন্ধের জন্য একটা ভিডিও দেই, আমরা যখন কোনো একটি লেখা লিখি, দেখি যে অসংখ্য মানুষ, আপনি কমেন্ট গুলোতে গেলেই দেখবেন লক্ষ লক্ষ মানুষের কথা হচ্ছে যে আমরা এই তরুণ প্রজন্মের হাত ধরে গণ অভ্যুত্থানের মাধ্যমে, স্বৈরাচারের সরকারের পতনের মাধ্যমে যে নতুন একটি স্বপ্ন দেখছি, নতুন একটি স্বাধীনতা পেয়েছি, আমরা চাই যে তরুণ প্রজন্মের হাত ধরে এটি এসেছে সেই তরুণ প্রজন্মই আগামীর বাংলাদেশের প্রতিনিধিত্ব করুক। আমরা আমাদের এই আন্দোলনের, কোটা সংস্কার আন্দোলন থেকে স্বৈরাচার পতনের যে আন্দোলনের যে রাস্তা, এই আন্দোলনের প্রত্যেক দিনের কর্মসূচি নির্ধারণ করেছিলাম জনগণের চাওয়ার ভিত্তিতে। জনগণ যদি চায় তাহলে জনগণের জন্য, এই বাংলাদেশের জন্য আমরা আগামীতে জনগণের মতের উপরে ভিত্তি করে যে কোনো ডিসিশন নিতে প্রস্তুত। আপনি যে প্রশ্নটি করলেন আসলে যে কত দ্রুত সময়ের মধ্যে হতে পারে। আপনি জেনে থাকবেন যে বাংলাদেশে বিগত ষোলো বছরে আসলে কোনো ইলেকশনই হয় নাই। জাতীয় নির্বাচন বলতে বাংলাদেশে কিছু ছিল না, মানুষ তার ভোটাধিকার হারিয়েছে। সেই জায়গা থেকে আপনার এই সিস্টেমগুলোকে রিফর্ম করতে হবে। বাংলাদেশের নির্বাচন কমিশনকে আপনার ওই আস্থাটি ফিরিয়ে আনতে হবে মানুষের, মানুষ যেন ভোট দিতে চায়। ওই জায়গায় যে মানুষগুলো রয়েছে, করাপ্টেড মানুষগুলো, তোষামোদকারী মানুষগুলো, তাদেরকে আপনার চেঞ্জ করতে হবে। আপনি যদি বিচার বিভাগের দিকে লক্ষ্য করেন, মানুষের কিন্তু এই আস্থাটি চলে গিয়েছে বিচার বিভাগের উপর থেকে। আপিল বিভাগে ওই বিচারকগুলোই বসে রয়েছেন যারা সরকারের তোষামোদ করতেন। এই জায়গাগুলোতে আমাদের রিফর্ম করতে হবে। আমার যে পুলিশ বাহিনী, এই পুলিশ বাহিনীর উপরে আমরা দেখছি কিছু বীভৎস ঘটনা ঘটেছে আসলে। কিন্তু সত্যি কথা বলতে আমি আমার জায়গা থেকে বিশ্বাস করি মানুষের ক্ষোভগুলো আসলে পুলিশের উপরে নয়, মানুষের ক্ষোভ হচ্ছে ওই পুলিশের ওই পোশাকটির উপরে, যেই পোশাকটিকে ব্যবহার করে এই স্বৈরাচার সরকার বিগত ষোলো বছর ধরে মানুষকে নানাভাবে নির্যাতন করেছে, হয়রানি করেছে, জেলে এনেছে, আদালতে পাঠিয়েছে। মানুষের একটি সামগ্রিক কালেকটিভ একটি ক্ষোভ তৈরি হয়েছে ওই পোশাকটির উপরে। আলটিমেটলি এই স্বৈরাচার সরকার ওই পোশাকটিকে ইউজ করে এই কাজটি করেছে দেখে পুলিশের উপর একটি ক্ষোভ তৈরি হয়েছে। তো সামগ্রিক এই যে সিস্টেম গুলো, আমরা আশা করছি দ্রুততম সময়ের মধ্যে হতে পারে, এটি নির্দিষ্ট আমি সময় বলছি না, যত দ্রুততম সময়ের মধ্যে এগুলো একটি সংস্কার হয়ে এই যে সরকার আমাদের, সেই সরকার যদি মনে করেন না এখন একটি জাতীয় নির্বাচন দেওয়ার উপযুক্ত সময় হয়েছে, আমরা বিশ্বাস করি তখনই অতি দ্রুত সময়ের মধ্যে এই নির্বাচনটি হবে। একটি ক্ষোভ সৃষ্টি হয়েছিল এবং মানুষকে যে বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের কারণে বা বিভিন্ন উদ্দেশ্য প্রণোদিত ভাবে তাদেরকে হেনস্থা করা হয়েছে, জেলে নেওয়া হয়েছে, আদালতে নেওয়া হয়েছে, থানায় নেওয়া হয়েছে, এইগুলোর সার্বিক কিংবা কিছু কিছু মানুষ ক্ষমতাসীন দলের দ্বারা যারা বিভিন্ন পোস্টে পোস্টেড ছিল, তারা কিন্তু অন্য রাজনৈতিক মতাদর্শের মানুষগুলোকে নানাভাবে অত্যাচারিত করেছে। সেই জায়গা থেকে মানুষের একটি ক্ষোভ তৈরি হয়েছে। কিন্তু ওই মানুষগুলো যে কাজগুলো করছে, আপনি দেখে থাকবেন আমরা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় প্রত্যেক দিন বলছি যে ওই জায়গাগুলোতে মানুষের সাথে এই যে আচরণ, সেটি যদি আবার আপনারা করেন তাহলে তাদের সাথে আপনাদের কিন্তু কোনো পার্থক্য থাকছে না। সেই জায়গা থেকে আমরা এটি বলছি যে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কিন্তু এখন ভালো নয় এবং আমরা যা ক্ষতি করছি এগুলো কিন্তু জনগণের ট্যাক্সের টাকায় তৈরি হয়েছে। তাহলে আলটিমেটলি এই ক্ষতিগুলো কিন্তু আমাদেরই হচ্ছে। তাহলে আলটিমেটলি বাংলাদেশে অলরেডি একটি ইকোনমিক্যালি একটা সাস্টেনেবল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে না, সেই জায়গায় এই ক্ষতিগুলো হলে পুরো রাষ্ট্রের একটি ক্ষতি। আমরা আমাদের জায়গা থেকে সেই জায়গায় মানুষদেরকে আহ্বান জানাচ্ছি যে এই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত যে হামলাগুলো বা ক্ষোভের কারণে যে হামলাগুলো, এগুলো থেকে আমাদের বের হয়ে আসতে হবে। ইভেন কেউ যদি ইচ্ছাকৃতভাবে এই সহিংসতাগুলো চালায়, আলটিমেটলি সে যদি কোনো রাজনৈতিক দলের হয়, দিন শেষে কিন্তু ওই রাজনৈতিক দলের যে ইমেজটি সেটি নষ্ট হচ্ছে।
একদম অনুষ্ঠান শেষ করে দিব। এক তিরিশ সেকেন্ডে কি একটু বলা সম্ভব? মানে সারজিস বা বাকের বা হাসনাত কে বলবেন যে আপনার জনগণের মতটি কিভাবে বুঝবেন সোশ্যাল মিডিয়ার উপর ভিত্তি করে?
জি, আমি যদি একটু বলি, আর সবাই একটু করে বলুক, আমি চাই আসলে আমার জায়গা থেকে মনে হয় সোশ্যাল মিডিয়া অবশ্য একটি এখন একটি প্যারামিটার এই এটি জাজমেন্ট করার জন্য। পাশাপাশি আমরা বিশ্বাস করি যে আমাদের পুরো বাংলাদেশে যে সমন্বয়করা রয়েছেন, অনেকে আহত হয়েছেন, অনেকের পরিবারে অনেকে শহীদ হয়েছেন, আমরা বিশ্বাস করি অন্তত তাদের খোঁজ নেওয়ার জন্য হলেও আমাদের বাংলাদেশের প্রতিটি প্রান্তর আসলে ছুটে যাওয়া উচিত। সেই জায়গা থেকে আমরা যখনই বিভিন্ন জায়গায় অলরেডি গিয়েছি তখনই তাদের এই কথাটি ছিল যে আমরা চাই যে আপনারা এই নেতৃত্বের জায়গাটিতে আসুন কিংবা আগামী বাংলাদেশে হাল ধরুন, কিংবা আমরা যখন এই ফ্যাসিবাদের যেদিন পতন হলো সেদিন যখন রাস্তাগুলো দিয়ে হেঁটেছি তখন দেখেছি মানুষের মতামত কি, আসলে মানুষ কি চায়। আমরা বিশ্বাস করি এভাবে জনমতের ভিত্তিতেই আমাদের পরবর্তী কার্যক্রমটি হবে।
আচ্ছা, আমি একটু অ্যাড করতে চাই। আমরা আমাদের কাছে যেমন তরুণ প্রজন্মের কাছে সোশ্যাল মিডিয়া একটি প্যারামিটার, তার একই সাথে আমরা কিন্তু শুধু সোশ্যাল মিডিয়ায় সীমাবদ্ধ থাকিনি। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্তত পাঁচশো কমিটি গিয়েছে সারা দেশে। তো এই যে কমিটি যারা রিপ্রেজেন্টেটিভ আছেন তাদের সাথে আমরা আলোচনা করব। আমরা যদি তাদের থেকে একদম রুট লেভেল থেকে কি ধরনের মতামত, তাদের প্রত্যাশা কি সারা দেশের জন জনগণের, তার উপর ভিত্তি করে যদি এরকম কোনো পরিস্থিতি তৈরি হয় যে আসলে বাংলাদেশের মানুষ চিন্তা করছে যে তরুণ প্রজন্মই আগামী বাংলাদেশের প্রতিনিধিত্ব করুক, এবং আমরা যেভাবে আহ কোন ধরনের লোভ লালসার বাইরে গিয়ে আসলে একমাত্র শুধু বাংলাদেশকে, বাংলাদেশের জাতীয় স্বার্থকে সামনে রেখে আমরা এই আন্দোলন চালিয়েছি, এবং সেই প্রত্যাশা যদি আমাদের দেশবাসীর আমাদের উপর থাকে এবং তারা যদি সেই ডিমান্ড তৈরি করে, তাহলে অবশ্যই আমরা দেশবাসীর জনগণের সেই প্রত্যাশা পূরণে আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সচেষ্ট থাকবো। ধন্যবাদ।
বাকের, বাকের আপনাকে ধন্যবাদ। হাসনাত, খুব সংক্ষেপে।
আচ্ছা, আমরা যেটা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যম অবশ্যই একটি প্যারামিটার, কারণ আমরা দেখেছি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, সাইবার অ্যাক্টের মতো করে যেই সব অ্যাক্ট আমাদের এসেছে সেগুলো আমাদের বাকরুদ্ধ যখন করেছে তখন আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ মত প্রকাশের ক্ষেত্রে বা দ্বিমত প্রকাশের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সুতরাং এটা একটি প্যারামিটার। দ্বিতীয়ত হচ্ছে গত এই আন্দোলনের দুই মাসের যে এক্সপিরিয়েন্স হয়েছে, আমরা মানুষের কাছে ছুটে গিয়েছি, ছাত্রদের কাছে ছুটে গিয়েছি, রাজপথ থেকে আমাদের গণভবন পর্যন্ত, বঙ্গভবন পর্যন্ত আমরা ছুটে গিয়েছি। সেখানে আমরা মানুষের প্রত্যাশা দেখেছি, সেখানে মানুষের আমাদের চাহনি দেখেছি, তাদের আশা দেখেছি, আমাদেরকে ঘিরে তাদের নতুন একটি স্বপ্ন তারা বুনতে আমরা দেখেছি। সুতরাং তাদের স্বপ্ন বাস্তবায়নে আমরা যে কোনো ধরনের ডিসিশন নিতে, অর্থাৎ জাতীয় স্বার্থকে মাথায় রেখে যে কোনো ধরনের ডিসিশন আমরা অবশ্যই নিব।
হাসনাত, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ বাকের এবং সারজিস আলম আপনাদেরকে আমাদের সাথে কথা বলেছেন এতক্ষণ। সারজিস আলম বা আবু বাকের মজুমদার এবং হাসনাত আব্দুল।
অবিলম্বে সরকার গঠন করে তিন মাসের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করতে রাষ্ট্রপতির কাছে আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানীর নয়াপল্টনের এক জনাকীর্ণ সমাবেশে তিনি এ আহ্বান জানান।
এই সমাবেশে দলের জ্যেষ্ঠ নেতা খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, সরকার পদত্যাগের প্রধানমন্ত্রী শেখ হাসিনার দালাল এবং তার অন্যায় অত্যাচারের সহযোগী ছিলেন, এমন কাউকে বিএনপি গ্রহণ করবে না। বিএনপির স্থানীয় কমিটি খন্দকার মোশাররফ রহমান বলেন, আমরা বলতে চাই এই সরকারের নাম ঘোষণা হয়েছে, তিনি এই ফ্রান্সে আসছেন, বাংলাদেশে আসবেন, এই অন্তর্বর্তী সরকারটিকে আর কোনো সদস্য যাতে না ঢুকতে পারে। শেখ হাসিনার যারা দালালি করেছেন, এ দেশে অত্যাচার অনাচার করেছেন, তারা যেন ইতিপূর্বে শেখ হাসিনাকে সহযোগিতা করেছেন, তাদের কাউকে এই অন্তর্বর্তী সরকারের রাখা যাবে না। যদি করা হয় তাহলে তারা শেখ হাসিনা বা অন্য দেশের কোনো দালালি করতে চেষ্টা করবে। সমাবেশের সভাপতি বক্তব্যে বিলম্ব না করে অন্তর্বর্তী সরকার গঠনের করতে রাষ্ট্রপতির প্রতি আহ্বান জানান। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম তিনি বলেন, আমি রাষ্ট্রপতির কাছে আহ্বান জানাবো, বিলম্ব না করে দ্রুত সরকার গঠন করুন। এ সরকার তিন মাসের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করবে, এর জন্য সহযোগিতা আমরা দেব, জনগণ তারা দেবে। এ প্রসঙ্গে মির্জা ফখরুল ছাত্র আন্দোলনের নেতাদের প্রস্তাবের সঙ্গে একমত ঘোষণা করেন। তিনি বলেন, আমরা ছাত্র ভাইদের সঙ্গে সম্পূর্ণ একমত। আমরা নতুন বাংলাদেশ নির্মাণ করতে চাই, গণতন্ত্রের বাংলাদেশ নির্মাণ করতে চাই। আমরা ন্যায় বিচার, মানবাধিকার এবং কল্যাণমূলক একটি রাষ্ট্র নির্মাণ করতে চাই। এ ব্যাপারে আমরা ছাত্রদের সঙ্গে সম্পূর্ণ একমত। এজন্য আমরা তাদের জন্য বক্তব্য সমর্থন করছি। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে দীর্ঘ আন্দোলনের বিএনপি নেতাকর্মীদের ত্যাগ ও নির্যাতনের ঘটনা তুলে ধরে মির্জা ফখরুল ইসলাম বলেন, দীর্ঘ ষোলো বছরে আমরা সংগ্রাম করেছি। আমাদের দলের শীর্ষ নেতাদের শুরু করে মাঠ পর্যায়ের নেতা পর্যন্ত বারবার কারাগারে গিয়েছেন। তাদের নামে মিথ্যা মামলা হয়েছে, তাদের নির্যাতন করা হয়েছে, কারাগারেও পাঠানো হয়েছে। আমাদের নেতাকর্মীদের গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে। প্রায় সাত লক্ষ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হয়েছে। এবার ছাত্র জনতা সেই আন্দোলনে সেই আন্দোলনে আমরা সহযোগিতা করেছি, একাত্মতা গ্রহণ করেছি। এ কারণে প্রায় এগারো হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। আন্দোলনে নিহত ও আহত ব্যক্তিদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, আমি ছাত্রদের স্যালুট করি। তারা অতি অল্প সময়ে ছাত্র জনতার মধ্যে ঐক্যবদ্ধ করে এই ভয়াবহ গণতান্ত্রিক বিনাশী, অর্থনীতি বিনাশী সরকারকে পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য করেছেন। ছাত্র জনতার আন্দোলনের বিজয় চক্রান্তকারী ছিনিয়ে নিতে পারে এমন আশঙ্কা প্রকাশ করেছেন। সবাইকে সতর্ক থাকার বলেছেন মির্জা ফখরুল। তিনি বলেন যে বিজয় অর্জিত হয়েছে, চক্রান্তকারীরা এ বিজয় ছিনিয়ে নিতে পারে চক্রান্তের মাধ্যমে, সেই সুযোগ যেন আমরা না দেই। এ বিজয় সুসংহত করা হচ্ছে এখনকার কাজে। এ প্রসঙ্গে বিভিন্ন বিভিন্ন স্থানে মামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা উল্লেখ করেন। বিএনপির মহাসচিব বলেন, যারা আজ ভিন্ন এলাকায় শহর বন্দর ভাঙচুর করেছে তারা আমাদের কোনো দলের নয়, লোক নয়। তারা কেউ আমাদের সংগ্রামের ছাত্রদের কেউ নয়। এরা দুর্বৃত্ত, দুষ্কৃতকারী এবং তাদের লোক যারা এই দেশের গণতন্ত্র ধ্বংস করতে চায়। সজাগ থাকবেন, বারবার আমাদের বিজয় ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, এ বিজয় যেন এবার ছিনিয়ে না নিতে পারে।
সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, আমি ধন্যবাদ জানাই এই দেশপ্রেমিক সেনাবাহিনীকে, যারা ঠিক প্রয়োজনের সময় জাতির কঠিন প্রয়োজনে সাড়া দিয়ে জনগণের পাশে এসে দাঁড়িয়েছে। যারা বিএনপি করে না, যুবদল করে না, ছাত্রদল করে না, রাজনীতি করে না, তারা ব্যক্তির স্বার্থে চারিতার্থ করার কাজ শুরু করেছেন।